আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, তিন দিন রিমান্ডে সেই মোনালিসা। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের স্ত্রী সৈয়দা মোনালিসাকে দুটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে মেহেরপুরের আদালতে হাজির করা হয়েছে। সোমবার সতেরোই ফেব্রুয়ারি মেহেরপুর আদালতে হাজির করে পুলিশের পক্ষ থেকে একটি মামলায় সাত দিনের রিমান্ড আবেদন করলে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এরপর জানাবো, আর কোনো ফ্যাসিস্ট ক্ষমতা আসতে পারবে না। বাংলাদেশ ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সহসভাপতি মশিউর রহমান মামুন বলেছেন, দুর্নীতিবাজ শেখ হাসিনার মতো আর কোনো ফ্যাসিস্ট ক্ষমতা আসতে পারবে না, পাহারায় থাকবে ছাত্রদল। এদিকে হাসিনা সরকার মেগা প্রজেক্টের নামে লক্ষ কোটি টাকা পাচার করেছে দেশ থেকে বললেন জয়নুল আবেদিন। বাংলাদেশের বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিন বলেছেন, ফ্যাসিস্ট হাসিনা দেশকে নষ্ট করে দিয়ে গেছে। আল্লাহ না চাইলে কেউ এক মিনিটও ক্ষমতায় থাকতে পারে না। উন্নয়নের নামে মেগা প্রজেক্ট বানিয়ে শত শত লক্ষ লক্ষ কোটি বিদেশে পাচার করেছে। এবারে জানাবো, এবার থেকে কর দিতে হবে গ্রামাঞ্চলের চিকিৎসক ও ব্যবসায়ীদের, বললেন অর্থ উপদেষ্টা। জেলা উপজেলা গ্রামাঞ্চলে পর্যাপ্ত আয় করা ব্যবসায়ী ও চিকিৎসকদের ট্যাক্সের আওতায় আনতে জেলা প্রশাসকদের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এদিকে যা শুনেছি গা শিউরে উঠেছে, আলেপকে নিয়ে আল জাজিরার সাংবাদিকের স্ট্যাটাস। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার আমলে চট্টগ্রাম র্যাবের ছয় নারীকে নগ্ন করে নির্যাতনের অভিযোগ উঠেছে তৎকালীন র্যাব কর্মকর্তা আলেপ উদ্দিনের বিরুদ্ধে। এছাড়াও তিনি নারায়ণগঞ্জ, মাগুরা সহ দেশের বিভিন্ন জায়গায় যতদিন দায়িত্ব পালন করেছেন বন্দীদের স্ত্রীদের সঙ্গে নানা অপকর্মে লিপ্ত হয়েছেন এবং কারাগারে বন্দী নারীদেরকেও তিনি অশালীন কার্যকলাপে লিপ্ত করেছেন। এ বিষয়ে আল জাজিরা তার একটি মুখোশ উন্মোচন করে একটি ভিডিও প্রকাশ করেছে, কিভাবে একজন র্যাবের কর্মকর্তা এ ধরনের অপকর্ম করেছে শেখ হাসিনার আমলে। এ বিষয়ে খুব দ্রুত বিচার চান এই সাংবাদিক। এবং সর্বশেষ জানাবো, বিএনপির কাউন্সিলর নির্বাচনে ভোটার চারশো উনষাট, ভোট পড়ল চারশো পঁচাশি। গাইবান্ধা সদর উপজেলার খোলাহাটি ইউনিয়ন বিএনপির কাউন্সিলর নির্বাচন ভোট জালিয়াতির অভিযোগ উঠেছে। নির্বাচনে মোট ভোটার ছিলেন চারশো উনষাট জন, ভোট গণনায় পাওয়া গেছে চারশো পঁচাশিটি। এই অসঙ্গতির কারণে ফলাফল স্থগিত করেছে নির্বাচন কমিশন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। তিন দিনের রিমান্ডে সেই মোনালিসা। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের স্ত্রী সৈয়দা মোনালিসাকে দুটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে মেহেরপুরের আদালতে হাজির করা হয়েছে। সোমবার সতেরোই ফেব্রুয়ারি সকালে মেহেরপুর আদালতে হাজির করে পুলিশের পক্ষ থেকে একটি মামলায় সাত দিনের রিমান্ডের আবেদন করলে তিন দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। এর আগে রোববার ষোলোই ফেব্রুয়ারি সন্ধ্যায় ঢাকার ইস্কাটনের একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সোমবার দুপুর বারোটা বিশ মিনিটের দিকে মেহেরপুরের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক আমলি আদালতে হাজির হয় ক্যাসিনো সম্রাজ্ঞী বলে পরিচিত সৈয়দা মোনালিসা ইসলামকে। মোনালিসাকে একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয় এবং অপর একটি মামলায় সাত দিনের রিমান্ডের আবেদন করলে আদালতের বিচারক শারমিন নাহার তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। কোস্ট কোর্ট ইন্সপেক্টর মানস রঞ্জন দাস কালবেলাকে বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্রদের দায়েরকৃত মামলাটিতে মোনালিসার সাত দিনের রিমান্ড আবেদন করা হলে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে। পলি খাতুন নামের এক নারীর দায়েরকৃত মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্রদের সন্ত্রাস দমন ট্রাইব্যুনালে দায়ের করা দুইশো তেষট্টি বাই চব্বিশ নম্বর মামলার বারো নম্বর এজাহারভুক্ত আসামি তিনি। এছাড়াও পলি খাতুন নামে একটি এক নারীর পাঁচই আগস্টে দায়ের করা একটি জিআর মামলার মামলার প্রধান আসামি মোনালিসা মামলার নম্বর জিআর তিনশো সাতাশি বাই চব্বিশ। আর কোনো ফ্যাসিস্ট ক্ষমতায় আসতে পারবে না। bangladesh ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সহসভাপতি মশিউর রহমান মামুন বলেছেন, দুর্নীতিবাজ হাসিনার মতো আর কোনো ফ্যাসিস্ট ক্ষমতায় আসতে পারবে না। পাহারায় থাকবে ছাত্রদল। ছাত্র আন্দোলনের সময় আমরা যেমন মাঠে ছিলাম, আগামী নির্বাচনেও ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী মাঠে থাকবে। রোববার ষোলোই ফেব্রুয়ারি বেলা এগারোটায় বরগুনা সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের আয়োজনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সদস্য সংগ্রহ ফরম বিতরণ অনুষ্ঠানে সব কথা বলেছেন তিনি। মশিউর রহমান মামুন বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকনির্দেশনায় বিগত দিনে bangladesh ছাত্রদল যেমন সাধারণ মানুষের পাশে ছিল, আগামী দিনেও ছাত্রদল তাদের পাশে থাকবে। সাধারণ মানুষের কল্যাণে নিঃস্বার্থভাবে দেশের উন্নয়নে কাজ করবে। বরগুনা জেলা ছাত্রদলের সভাপতি ফজলুল মালেক সজীব এই ফরম বিতরণ অনুষ্ঠানের উদ্বোধন করেন এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলাম রনি স্বাগত বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠান শুরু করেন। বরগুনা সরকারি প্রাথমিক সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের আহ্বায়ক গোলাম রাসেল খোকনের সভাপতিত্বে ও সদস্য সচিব এইচ এম ইমরানের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল সরকার। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ।
তারা সবাই সদস্যপদ মনোনয়নের জন্য এসেছিলেন। হাসিনা সরকারের মেগা প্রজেক্টের নামে লক্ষ কোটি টাকা পাচার করেছে বললেন জয়নুল আবেদিন ফারুক। bangladesh বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিন বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশকে নষ্ট করে দিয়ে গেছে। আল্লাহ না চাইলে কেউ এক মিনিটও ক্ষমতায় থাকতে পারে না। উন্নয়নের নামে মেগা প্রজেক্ট করে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে হাসিনা। রোববার ষোলোই ফেব্রুয়ারি রাত নয়টার দিকে ভালো ভোলা আইনজীবী সমিতির উত্তর ভবনের অভিষেক ও বার্ষিক ভোজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন অ্যাডভোকেট অ্যাডভোকেট জয়নুল আবেদিন আরও বলেছেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতার জোরে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার বাড়ি থেকে এক কাপড়ে উচ্ছেদ করেছিল। মিথ্যা মামলা দিয়ে তারেক রহমানকে জেলে পাঠিয়েছিল। ষোলো বছর জেল জুলুম, নির্যাতন, গুম, খুন, হত্যা চালিয়েও ছাত্র জনতার আন্দোলন দমাতে পারেনি। অবশেষে পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে গেল স্বৈরাচার। তার বিচার আল্লাহর দরবার থেকে হয়েছে। তিনি আইনজীবীদের উদ্দেশ্যে বলেন, এই প্রফেশনে যদি সম্মান না করা হয় তাহলে ন্যায় বিচার ভুলুণ্ঠিত হয়। সাবেক বিচারপতি এস কে সিনহাকে জোর করে দেশ থেকে বাধ্য করেছিল, বিচার বিভাগকে কলুষিত করেছিল। বর্তমানে বিচারকদের মাথার উপর কোনো রাজনৈতিক হাত নেই, তাই বিচারকরা এখন কঠিনভাবে সুবিচার করতে পারছেন। ফ্যাসিস্ট সরকারের দোসররা বিচার বিভাগকে ফোকলা করে দিয়েছিল। জেলা জজদের কাছ থেকে কিছু শেখা রয়েছে। বিচারকদের সম্মান করলে আপনারাও সম্মান পাবেন। তিনি আরও বলেন, বুকের তাজা রক্ত দিয়ে নতুন bangladesh হয়েছে, এখন এখানেও বিচারক আইনজীবীদের ভূমিকা ছিল, এটা ভুলে গেলে চলবে না। সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করে তাদের সম্মান দেখানো আর আহ্বান জানিয়েছেন বিএনপির এই নেতা। এখন থেকে কর দিতে হবে গ্রামাঞ্চলের চিকিৎসক ও ব্যবসায়ীদেরও, বললেন অর্থ উপদেষ্টা। জেলা, উপজেলা ও গ্রামাঞ্চলে পর্যাপ্ত আয় করা ব্যবসায়ী ও চিকিৎসকদের ট্যাক্সের আওতায় আনতে জেলা প্রশাসকদের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। পাশাপাশি দেশের সব চিকিৎসক এবং আইনজীবীদের ফির রসিদ বা ডিজিটাল পেমেন্ট মেথডে এনে তাদেরও করের আওতায় আনার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তিনি। সোমবার সতেরোই ফেব্রুয়ারি ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক ডিসি সম্মেলনের দ্বিতীয় দিনে এসব কথা জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি জানান, bangladesh এ অনেক ব্যবসায়ী আছেন যারা গ্রাম পর্যায়ে আছে বা অনেক চিকিৎসক আছেন যারা গ্রাম পর্যায়ে ভালো আয় রোজগার করছেন, তাদেরও উচিত হবে দেশের উন্নয়নের কাজে অংশগ্রহণ করা। কারণ আপনারা কর না দিলে সরকারের আয়ের উৎস কোত্থেকে আসবে? সারা জীবন শুধু রাষ্ট্রের থেকে বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করবেন আর সরকারকে ভ্যাট দিবেন না যে সরকার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন দেশ থেকে ঋণ নিতে হচ্ছে। সুতরাং এভাবে আসলে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সরকারের দিন দিন ঋণের পরিমাণ বেড়ে যাচ্ছে। তাই সরকার এ ধরনের ঋণ ও অতিরিক্ত সুদ দেওয়ার কারণে সরকারের বিভিন্ন বেসরকারি উৎস থেকে উচ্চ সুদে ঋণ নিতে হয়, আর এই ঋণগুলো নেয়ার কারণে সরকার অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড করতে পারে না, কারণ এই টাকাগুলো তখন চলে যায় ওই ঋণের ভর্তুকি দিতে দিতে। তাই এসব ব্যবসায়ী ও যারা চিকিৎসক রয়েছেন, যারা দেশে ভালো আয় রোজগার করছেন, তাদেরও কিছু কর দেওয়া উচিত বলে মনে করেন এই বাংলাদেশের সাবেক গভর্নর সালাউদ্দিন সালেহউদ্দিন আহমেদ।